প্রতিবারের ন্যায় এবারও সোশ্যাল মিট উপলক্ষে পাথারকান্দি বিএড কলেজ পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান হাতে নিয়েছে। এই পাঁচ দিনের অনুষ্ঠানে বিভিন্ন ধরনের খেলাধুলা, নাচ গান ইত্যাদিতে অংশগ্রহণ করেন শিক্ষার্থীরা। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভারম্ভ করেন কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আইনুল হক। আজ পঞ্চম দিনে অনুষ্ঠানের সমাপ্তি করে নাচ ও গানে অংশগ্রহণকারীদের সার্টিফিকেট ও পুরস্কার এবং খেলাধুলায় বিজয়ী দলকে বিজয় ট্রফি, সার্টিফিকেট ও রানার দলকে রানার্স ট্রফি তুলে দেন কলেজের অধ্যক্ষ সহ শিক্ষক শিক্ষিকারা। অন্যদিকে আজ কলেজ প্রেক্ষাগৃহে পাথারকান্দি বিএড কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর দেবেন্দ্র কুমার সিনহার প্রথম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। জয়রাজ সিনহার রিপোর্ট, News Abikol.
প্রতি বছরের ন্যায় এবারও আমাদের পাথারকান্দি কলেজ অফ এডুকেশনে সোশ্যাল উইক, মানে যেটাকে আমরা সোশ্যাল মিট বলি, সেটা শুরু হয়েছিল তেইশ জানুয়ারি এবং সেটা শুরুয়াত হয়েছিল পরাক্রম দিবস উদযাপনের মধ্য দিয়ে। পরাক্রম দিবস উদযাপনের মধ্য দিয়ে শুরু হয়েছিল। তারপরে আমরা অনেকটা ইভেন্ট, খেলাধুলা, আমাদের ট্রেনিরা, বিএড এবং ডিএলএড এর ট্রেনিরা, তারা বিভিন্ন ধরনের বিভিন্ন খেলায় যোগদান করেছে এবং চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ পুরো দিন খেলা ছিল। ওরা বিভিন্ন ইভেন্টে ওরা পারফর্ম করেছে। ছাব্বিশ তারিখ আমরা রিপাবলিক ডে উদযাপন করেছি। তারপরে যেসব ফাইনাল খেলা বাকি ছিল ওগুলো হয়েছে এবং বিকেলে একটা জমকালো মানে কালচারাল ইভেন্ট হয়েছে, যারা যেটা আমাদের ট্রেনিরা নিজের থেকে করেছে। আজকে সাতাইশ জানুয়ারি আমরা প্রথম সেশনে ওই সোশ্যাল উইকের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি ছিল। ওখানে আমাদের যেসব প্রশিক্ষণার্থী বিভিন্ন বিভাগে বিভিন্ন খেলায় পারদর্শিতার সহিত যারা পারফর্ম করেছিল, তাদেরকে আমরা বিভিন্ন ধরনের প্রাইজ, মেডেল, ট্রফি এগুলো দিয়ে আমরা তাদেরকে উৎসাহিত করেছি। আমি মনে করি খেলাধুলা, এরকম কালচারাল ইভেন্ট অর্গানাইজ করা, কারণ আমরা মনে আমরা জানি বা আমরা যেটাকে যেটা পড়াই বাচ্চাদেরকে যে শিক্ষা মানুষের সর্বাঙ্গীন বিকাশে সাহায্য করে। এই সর্বাঙ্গীন বিকাশ হতে গেলে খেলাধুলার প্রতি গুরুত্ব দেওয়া অবশ্যই কর্তব্য, যেটাকে আমরা মাথায় রেখে এ ধরনের আয়োজন আমরা প্রত্যেক বছর করে থাকি। তাই আজকের এই প্রাইজ ডিস্ট্রিবিউশনের মধ্য দিয়ে আমাদের এই সোশ্যাল উইক, সোশ্যাল মিট যেটা, সেটা টোয়েন্টি টোয়েন্টি ফোর, সেটার আমরা সমাপ্তি ঘোষণা করেছি।